এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পরিস্থিতি আরও কিছুটা অনুকূল হয়েছে, যার ফলে আজ সারা দিনভরই বেশ কিছু অংশে আংশিক মেঘলা থেকে মেঘলাই থাকবে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ এবং ধীরে ধীরে বৃষ্টিপাতও নামবে এমন পূর্বাভাসটাও রয়েছে। ইতিমধ্যে রাত থেকে সকাল বা ভোরের দিকগুলোতে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে একটু করে হালকা বৃষ্টিপাত হয়েছে, তবে এবারে পরিস্থিতি আরও একটু অনুকূলে আসছে। বেশ কিছু অংশে বৃষ্টিপাত দেখা যেতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ভ্যাবসা গরমটা আস্তে আস্তে কমবে, তাপপ্রবাহের ব্যাপার এখন থাকছে না। আমাদের দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ পুরো বাংলা জুড়েই একটা মেঘলা ভাব পরিস্থিতি থাকার জন্য কিন্তু এখানে খুব গরম লাগবে না, কিন্তু একটু ভ্যাবসা গরম থাকবে, তবে তার সঙ্গে একটু হাওয়া থাকবে, যেটা আপনাদের কিছুটা উপকারে আসবে। এই মোটামুটি 4 থেকে 5 দিনের মধ্যে কিছু অংশে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে নেমে পড়বে, এদিক ওদিক করে নামবে। সব সময় বৃষ্টিপাত হবে না, মেঘলা আকাশ বেশি সময় থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাত মাঝে মাঝে নামতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত ইতিমধ্যে চালু থাকবে, কারণ সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এর পাশাপাশি বৃষ্টিপাত ছড়াচ্ছে ধীরে ধীরে, যেটা বিহার হয়ে ঝাড়খণ্ড হয়ে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, এছাড়াও রাজশাহী, রংপুর বিভাগেও বেশ কিছু অংশে থাকবে। এর পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমের দিকে জেলা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এই দিকগুলোতেও বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি পশ্চিম পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এদিকেও বৃষ্টিপাত থাকবে, ধীরে ধীরে আসতে পারে, এই সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এই অংশের বিস্তীর্ণ অংশেও বৃষ্টিপাত থাকবে। তো আমাদের মোটামুটি একটু ধারণা দিলাম যে বৃষ্টিপাত আসবে। অক্ষরেখা রয়েছে এবং তার সঙ্গে ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর ভাগে, ফলে এই জোড়া ফলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকে রয়েছে, ফলে ময়েশ্চারটা অনেকটা বেশি রয়েছে। এবারে সেই ময়েশ্চারগুলোকে কাজে লাগিয়ে এবারে কিন্তু কিছুটা বৃষ্টিপাত আসবে, এই সম্ভাবনা রয়েছে। এবারে দেখুন কিভাবে বৃষ্টিপাত আসছে। আমরা এখানে আর কোনো আবহাওয়া দপ্তরের আপডেটটা দেখাচ্ছি না। বজ্রগর্ভ মেঘ কবে কবে তৈরি হতে পারে সকালের দিক থেকে যদি দেখাই তাহলে দেখুন এরকমভাবে ছিল। এবারে আস্তে আস্তে এই দুপুরের পর থেকে রাতের মধ্যে কিন্তু বজ্রগর্ভ মেঘ বেশ কিছু অংশে থাকবে। কিছু কিছু অংশে একটু বজ্রপাত হতে পারে, তবে সেগুলো যত দিন গড়াবে তত সেগুলো কমে যাবে, কারণ বজ্র বিদ্যুৎ তৈরি করার মতো বেশি পরিস্থিতি থাকবে না, শুধুমাত্র মেঘলা আকাশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মেঘলা আকাশ হঠাৎ করে দেখবে আস্তে আস্তে বৃষ্টিপাত নেমে যাচ্ছে। তো মোটামুটি এই বৃহস্পতিবার পর্যন্ত সময়ের মধ্যেই কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বেশি থাকতে পারে, তারপর আস্তে আস্তে এগুলো সবই মোটামুটি কমের দিকে থাকবে, বিক্ষিপ্ত হবে, এদিক ওদিক করে বৃষ্টিপাত থাকবে। এই জন্য দেখুন এখানে বেশি বজ্রগর্ভ মেঘ ধরা পড়ছে না, এখানে মোটামুটি একটু করে মেঘ, একটু বজ্রগর্ভ হালকা করে একটু দেখা যাচ্ছে, এরকমভাবে থাকবে, তাই এটাকে আর দেখাচ্ছি না। সুতরাং এই বৃহস্পতিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি তুলনামূলক একটু বেশি থাকতে পারে, বাকি অংশ সময়তে আরও কমে যাবে। এবারে এইখানে বৃষ্টিপাত কীভাবে হবে দেখুন, উত্তর এই মেঘলা আকাশও দেখলাম, এইভাবে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, যেগুলো সকালের দিক থেকে একটু করে কোথাও কোথাও, এর সঙ্গে ছবিগুলোর সঙ্গে পুরোপুরি বাস্তবে মিলবে না, কিন্তু এগুলো একটু হালকা কোথাও মাঝারি করে এই অংশগুলিতে থাকবে এরকমভাবে। আর উত্তরবঙ্গে বৃষ্টিপাত চালু থাকবে বেশি করে, যেখানে ভারী অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি কিছুটা এক্সট্রিম হেভি রেনফল থাকবে। যখনই সময় একটু বেশি হয়ে যাবে, মানে গড়িয়ে যাবে, তখন কিন্তু দেখা যাবে যে পশ্চিমের দিকের জেলাগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এদিকেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত চলে আসবে। সব জায়গাতে সমান বৃষ্টিপাত থাকবে না। বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং তার সঙ্গে হুগলি এই এলাকাতেও বৃষ্টিপাত থাকবে। তো এইভাবে কিছু কিছু অংশে বৃষ্টিপাত আসবে। এই আপডেটগুলিতে আরও কিছুটা পরিবর্তন পরবর্তী ক্ষেত্রে পেয়ে যাবেন। সুতরাং এই 19 তারিখ থেকে 20 তারিখ এই সময়কালের মধ্যে দক্ষিণবঙ্গের কিছু অংশে বৃষ্টিপাত ঢুকবে। তার মধ্যে কিছু এলাকাতে আবার বেশি হবে, কিছু অংশে কম হবে। তো দেখতেই পাচ্ছেন যে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, হুগলি এবং বাঁকুড়া এই কাছাকাছি যে এলাকাগুলো, যে এই বেলটাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক একটু ভালো রয়েছে। আবার কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দুই উত্তর দক্ষিণ 24 পরগনা এই দিকেও বৃষ্টিপাত থাকবে। এর সঙ্গে দেখুন এখানে যেমন দেখা যাচ্ছে না যে নেই, মনে হচ্ছে যেন নেই, কিন্তু আছে। এরকমভাবে কিন্তু বৃষ্টিপাত আসে, এই দেখুন আসছে। সুতরাং এদিক ওদিক করে কখনো কখনো বৃষ্টিপাত হতে থাকবে। এর পাশাপাশি বাংলাদেশের ঢাকা, খুলনা, রাজশাহী, বরিশাল এবং তার সঙ্গে কিছুটা চট্টগ্রাম এদিকেও বৃষ্টিপাত যেখানে কম আছে সেখানেও আস্তে আস্তে আসবে। ভ্যাবসা গরম একটু কম থাকবে, কিন্তু খুব থাকবে না। আর ময়মনসিংহ, সিলেট আর রংপুর আর তার সঙ্গে ঢাকা বিভাগে, চট্টগ্রাম বিভাগ এবং ত্রিপুরা সংলগ্ন যে এলাকা রয়েছে এই জায়গাগুলোতে একটু বেশি বৃষ্টিপাত থাকবে। আর উত্তরবঙ্গের কথা নতুন করে কিছু বলার নেই, ওখানে চালু থাকবে, মাঝে মাঝে কমবে, মাঝে মাঝে হবে আর কি। এই দেখুন 20 তারিখের দিক থেকে 21 তারিখের দিকে আবার দেখুন এইভাবে বৃষ্টিপাতটা এরকমভাবে আসতে পারে। 21 তারিখের দিকেও দেখবেন যে শুক্রবার উত্তরবঙ্গ বৃষ্টিপাত থাকবে, বিহারে কিছুটা বৃষ্টিপাত ঢুকে যাবে, আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা বৃষ্টিপাত হবে। এবার দুদিন যদি বৃষ্টিপাত ভালো হয় তাহলে আবার একদিন একটু কমে যাবে, তারপরে আবার একবার আসবে, এরকমভাবে কিন্তু রয়েছে। এই দেখুন, অর্থাৎ বর্ষাটা এই সময়ের মধ্যে প্রবেশ করে যাবে, কিন্তু যেটা হচ্ছে যে বর্ষার শুরুটা খুব আহামরি হবে না, বিরাট আকারের বৃষ্টিপাত আশা করা যাবে না, কিন্তু কিছু বৃষ্টিপাত এখানে প্রবেশ করে যাবে। এবং দেখুন আস্তে আস্তে বর্ষার লাইনটা এই সময়কালের মধ্যে এতখানি সরে যাবে। ফলে এই সময়কালের মধ্যে যেটা বর্ষাটা যেটা আটকে আছে সেটা কিন্তু এখানে আমাদের এখানে ঢুকে পড়বে। সুতরাং এবং 24 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টিপাত থাকবে, বুঝতেই পারছেন। তাই হয়তো আগের থেকে তাপপ্রবাহ, গুমোট গরম এগুলো একটু কমে যাবে, কিন্তু খুব ভালো বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের জন্য এই মুহূর্তে কিন্তু মানে বর্ষার শুরুটাতে মোটেই নেই, বিক্ষিপ্ত টাইপের রয়েছে হালকা মাঝারি করে। তবে এর থেকে পরিমাণে পরিবর্তন আরেকটু হতে পারে, সেটা আপনাদের বলে রাখলাম। মোটামুটি এখানে খুব বেশি কিছু দেখানোর নেই আপাতত, কিন্তু বৃষ্টিপাত দুদিনের মধ্যে বা 3 দিনের মধ্যে বলতে পারেন যে মানে এই সপ্তাহটা কিছুটা দক্ষিণবঙ্গে রয়েছে, যেটা বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশালেও কিছুটা দেবে এবং আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরেও কিছুটা এবং এগুলো থাকবে। আর উত্তরবঙ্গের উপরের দিকে যে 5টি জেলা রয়েছে সেখানে চালু থাকবে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে মোটামুটি এরকমই থাকবে। ওখানে কিন্তু কোনো নতুন করে কিছু বলার নেই, রেড অ্যালার্ট, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বজ্র বিদ্যুৎ এবং 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়ার কথা বলা রয়েছে। তো দেখুন ইতিমধ্যে এই যে দেখুন কলকাতা থেকে অনেকটা আশেপাশে কম দেখা যাচ্ছে, কিন্তু এগুলো তো আস্তে আস্তে আবার চলে আসবে, বেড়ে যাবে শনিবার আর রবিবার পর্যন্তই মোটামুটি ধরে রাখুন যে চান্সটা রয়েছে। সোমবার থেকে বৃষ্টিপাতগুলো অনেকাংশে দক্ষিণবঙ্গে কমে যেতে পারে। মেঘলা দু এক জায়গা করে হবে, মানে একদম হবে না নয়, কিন্তু আগের থেকে দেখুন কম, হয়তো এক পশলা বৃষ্টিপাত হলো। এই যে 27 তারিখ পর্যন্ত দেখুন এই যে খুব বেশি কিছু নেই। দেখুন বঙ্গোপসাগরে কি কোনো নিম্নচাপ বা কিছু থাকবে না, এই সময়কালের মধ্যে কোনো নিম্নচাপ বা কোনো বড় কোনো সিস্টেম দেখা যাচ্ছে না। যেটা এলে হয়তো অনেকটা ভালো হতো, কিন্তু ঘূর্ণাবর্ত সবই উত্তর ভাগে কাজ করছে, উত্তর পূর্ব আসামের দিকে কাজ করছে, ফলে ওই দিকে বৃষ্টিপাত লেগে থাকছে। আর আমাদের ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার এইদিকে কিন্তু বেশ কিছু অংশে বৃষ্টিপাত ঢুকে পড়বে এইখানে। আর বঙ্গোপসাগরেও কিছু অংশে উত্তর পশ্চিম ভাগে ঢুকে পড়বে। এইভাবে কিন্তু মোটামুটি এই সময়কালের মধ্যে থাকবে, যার জন্যেই এইরকমভাবে যে মেঘলা আকাশটা রয়েছে দেখতেই পাচ্ছেন, পুরো মেঘলা আকাশ। এই মেঘলা আকাশ যেমন এইগুলোতে বৃষ্টিপাত ইতিমধ্যে চলছে, আর এগুলোতেও মেঘলা আকাশ হয়েছে, হয়তো বৃষ্টিপাতগুলো দেখছেন যে ফাঁকা আছে, হয়তো মেঘলা, আংশিক মেঘলা আছে, তবে এ তো আস্তে আস্তে আসবে, যে নতুন নতুন করে মেঘ উঠছে এইরকমভাবে আর কি। সুতরাং এই পরিস্থিতিটা রয়েছে। তবে বৃষ্টিপাত হলে কিছু সময়ের হবে, খুব বিরাট সময়ে হবে না, এমনটাই কিন্তু রয়েছে। আপনাদের জানিয়ে দিলাম, পরে নতুন কিছু পরিবর্তন হবে সেটা আপনাদের জানিয়ে দেবো। আপাতত এই খবরটা জানিয়ে দিলাম যে বৃষ্টিপাত আসছে। আর পরিমাণটাও একবার দেখিয়ে দিই লাস্টের দিক করে। দেখুন এই যে পরিমাণে দেখুন, এই যে 5 দিন এতটা থাকছে, 10 দিনে কিছুটা বেড়েছে। কিন্তু এখানে দেখুন উত্তরবঙ্গে যে গোলাপি কালার দেখতে পাচ্ছেন এতটা, যেখানে অনেকটা মিলিমিটার পর্যন্ত দেখা যাচ্ছে এখানে হতে পারে। এখন পর্যন্ত আপাতত 400, আগের থেকে যেমন হাজারগুলো ছিল সেগুলো কিন্তু 500-600-তে কমে এসেছে। অর্থাৎ উত্তরবঙ্গে ওই বৃষ্টিপাতগুলো আস্তে আস্তে একটু করে কমার দিকে থাকবে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সামান্য কিছুটা বদল হয়েছে, যেটা 30, 35, 36 ছিল সেটা হয়তো কোথাও কোথাও 100 আশেপাশে বা 95, 80-তে যাচ্ছে। মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এই কাছাকাছি এলাকাগুলির মধ্যে একটু তুলনামূলক বেশি বৃষ্টিপাত, আর হুগলি থেকে শুরু করে পশ্চিমের দিকে দু এক জায়গাতে। বাকি এই মেদিনীপুর বা কলকাতার আশেপাশে একটু কম দেখা যায়, তবে পরিবর্তন হবে বলে মনে হচ্ছে সামান্য। আর ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকেও কিছু কিছু অংশে মোটামুটি টাইপের রয়েছে। ত্রিপুরার দিকে কিছু অংশে কম, কিছু অংশে বেশি। মূলত এই বেলটাতেই সবথেকে বেশি, ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে রংপুর, দিনাজপুর উত্তর দিকে একটু, আর উত্তর ভাগের আর আসাম, মেঘালয় এইগুলোতে। এই আপাতত রয়েছে আপডেট। ধন্যবাদ।